হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা ভিডিও করতেছি। তো আশা করছি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি কি দেখাতে চাইছি এবং কি দেখাচ্ছি, আপনাদের অনেক উপকার আসতে পারে। সবাই দেখতে থাকুন। আমি একটা মলম নিয়ে কথা বলতে চাই, আপনাদের সাথে শেয়ার করতেছি। ভাবলাম যে আপনাদের সাথে মলমটা নিয়ে একটু কথা বলি।
তো এই মলমটা কিসের আমি বলে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে দাউদ জাতীয় বা দাঁত, দাউদ যে যেটা বলে আর কি, ওই দাউদের ক্রিম। তো এখন দেখতেছি যে সব জায়গায় দাউদের সংক্রমণটা একটু বেশি, ঘরে ঘরে দাউদ সবার শরীরে হচ্ছে। তো অনেকে অনেক কিছু ব্যবহার করতেছে, কিছুতে কিছু কাজ হচ্ছে না, অনেক ধরনের মলম ব্যবহার করে আরও ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও করি এই মলমটা নিয়ে। তো এটা হচ্ছে দাউদের মলম। যেহেতু আমার আরও 4-5 বছর আগে একবার দাউদ হয়েছিল, তো আমার হওয়ার পর তখন আমার বাচ্চা পেটে ছিল, তো আমার দাউদ হওয়ার পর আমি এই ক্রিমটা ব্যবহার করছিলাম। এটা আমাকে যেমন তেমন কোনো ডাক্তারে দেয় নাই, এটা আমাকে অনেক বড় একটা বিশেষজ্ঞ ইবনে সিনা মেডিকেলের একজন স্কিন ডাক্তারই দিয়েছে। অ্যালার্জি, চর্মরোগ, উনি অনেক কিছুর ডাক্তার, উনি আমাকে ক্রিমটা দিয়েছে। এটা দেওয়ার পরে আমার দাউদটা চলে গেছে। তো এখন আবার আমার পুনরায় দাউদ দুই জায়গায় দুটো হয়েছে। তো আমি 50 টাকা দামের ওষুধও খাইছিলাম, কিন্তু আমার দাউদটা যায় নাই। তো এখন আমি আবার রিপ্লে এই মলমটা নিয়ে আসছি। তো আলহামদুলিল্লাহ আজকে 2 দিন যাবত দিতেছি, আমার দাউদটা প্রায় কমে আসছে। তো যদি আপনারা আপনাদের মধ্যে কারও যদি দাউদ হয়ে থাকে তাহলে এই ক্রিমটা অবশ্যই ব্যবহার করতে পারেন। আর ব্যবহারের ফলে সুস্থ হওয়ার পর আমাকে অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যাবেন, আমি কি ভুল কিছু বললাম না সত্যি বলেছি। তো এই মলমটা যারা ব্যবহার করবে অবশ্যই 100% গ্যারান্টি, দাউদ অবশ্যই চলে যাবে। তো যারা যারা ভিডিওটা দেখছেন, হয়তো বা ভিডিওটা আর একবার দেখার সুযোগ নাও বা পাইতে পারেন, তার জন্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে পুনরায় কোনো ডাক্তারের কাছে গেলে মলমটার নামটা দেখিয়ে মলমটা নিয়ে আসতে পারেন। অবশ্যই দুই বেলা ব্যবহার করবেন অথবা ডাক্তারের চিকিৎসা পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তো যাদের যাদের দাউদ আছে তারা অবশ্যই তাড়াতাড়ি গিয়ে মলমটা কিনে নিয়ে আসুন, ব্যবহার করতে থাকুন। Bye bye.